হাসিনা পরবর্তী নতুন স্বাধীন বাংলাদেশে জামাত ইসলামের সাতটি ঐতিহাসিক অর্জন নিয়ে আলোচনা করব। জামাত ইসলামী ভবিষ্যতে ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখতে পারে, কিছুটা সংস্কার নিজেদেরকে করতে পারবে। অতএব জামাতের যে অবাক করা সাতটি অর্জন আমি চিহ্নিত করেছি, এই অর্জনগুলো জামাতের প্রত্যেক লোকজনের জানা উচিত এবং এতে তারা আত্মবিশ্বাস পাবে, এতে তাদের কার্যক্রম আরো এক্সিলারেট হবে। ব্যাপকভাবে প্রত্যেক নেতাকর্মীকে জানার সুযোগ করে দিন দর্শক। এবং আমি কিছু কিছু অর্জন আমি সুনির্দিষ্টভাবে এই আওয়ামী লীগের পতনের সাথে সাথে যেটা শুরু হয়েছে এবং আমি যখন কথা বলছি তখন পর্যন্ত, এটা শুধু আওয়ামী পতনের পর না, জামাত ইসলামী প্রতিষ্ঠার পর থেকে যেটা পারেনি, যেটা সম্ভব হয়নি, এমনকি দুই হাজার এক সালে ক্ষমতার অংশীদার হওয়ার পরও যেটা সম্ভব হয়নি, সেটাও সম্ভব হয়েছে এই দুই হাজার চব্বিশ সালের স্বাধীনতা যুদ্ধের পর। দর্শক, কি সেই সাতটি অর্জন দেখেন। হাসিনা পালানোর সাথে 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 তথাকথিত নিষিদ্ধ করা হয়েছিল তাদেরকে প্রজ্ঞাপনের মাধ্যমে, কিন্তু এইসব নিষিদ্ধ নিষিদ্ধ সব ধ্বংস হয়ে গিয়েছে। সাথে সাথে সেনাপ্রধান জামাত ইসলামের আমিরকে দাওয়াত দিলেন। আমি বলবো যে সেনাপ্রধান যে জামাতের আমিরকে দাওয়াত দিলেন এবং তারপরে বঙ্গভবনে একাধিক বৈঠক, এই বিষয়টা জামাত ইসলামীকে ড্রাইভিং সিটে বসিয়ে দিয়েছে। অতএব জামাতের একটা বড় অর্জন যে সেনাপ্রধান রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনার মধ্যে নিষিদ্ধ দল হওয়া সত্ত্বেও জামাতকে ডেকেছে। এখানে তো বলতে পারতো যে না, জামাত তো নিষিদ্ধ দল নয়। সেনাপ্রধানের বৈঠকে জামাত যদি দাওয়াত না পেত তাহলে জামাত এখন যে হিট, এটা কিন্তু হতে পারতো না। অতএব সেনাপ্রধান কর্তৃক জামাতের, এখন সেনাপ্রধানকে কেউ আবার শিবির না বলে তাকে দাওয়াত দেওয়া, জামাতকে দাওয়াত দেওয়া, এটা একটা আল্লাহর রহমত। এটা জামাতও প্রত্যাশা করেনি হয়তোবা। তবে এটা সম্ভব হয়েছে যে শত বাধা বিপত্তি, শত জুলুম নির্যাতন জামাত টিকে আছে। জামাত বাংলাদেশের তৃতীয় বৃহত্তম শক্তি ছিল, আওয়ামী লীগ যতদিন ছিল ততদিন পর্যন্ত, এখন দ্বিতীয় বৃহত্তম শক্তি। তো এই বিষয়গুলোর কারণে যে না, এই যে আন্দোলন করছে, আন্দোলনে জামাত শিবির আছে, জামাত শিবিরকে বাদ দিয়ে, জামাত শিবিরের যে জনশক্তি, তাদের যে সামাজিক পাওয়ার, তাদেরকে বাদ দিয়ে বাংলাদেশে স্থিতিশীলতা আসতে পারে না। কারণ দেশের একটা বড় জনগোষ্ঠী রাজনৈতিকভাবে দ্বিতীয় বৃহত্তম শক্তিকে বাদ দিয়ে কোনো সমীকরণ সম্ভব নয়। এই বাস্তবতার আলোকে সেনাপ্রধান দাওয়াত দিতে বাধ্য হয়েছে এবং সেনাপ্রধানের দাওয়াতটাই জামাতকে ড্রাইভিং সিটে বসিয়ে দিয়েছে। এখন জামাত চলছে, চলছে, চলছে। দর্শক, তৃতীয় অর্জনটা হচ্ছে প্রকাশ্য রাজনীতি করছে, অফিস খুলছে।
এত প্রকাশ্যে, এত ওপেনলি রাজনীতি, এরকম অফিস খুলে রাজনীতি, এটা অতীতে যখন জামাত নিষিদ্ধ অবস্থায় থেকে বৈধ হয়েছে, দেখেন কাগজে কলমে কিন্তু জামাত নিষিদ্ধ অবস্থা থেকে এখনো বৈধ হয়নি, নিষিদ্ধ অবস্থা থাকাই এখনো কিন্তু প্রজ্ঞাপনটা আনুষ্ঠানিকভাবে বাতিল হয়নি, যদিও জনগণের কাছে বাতিল হয়ে গিয়েছে। তারপরও জামাত যেভাবে প্রকাশ্য রাজনীতি করছে, সব অফিস খুলছে, এবং এটা একটা অবাক করা, এটা একটা ইতিহাস রেকর্ড যে কোনো একটা রাজনৈতিক দল অফিস যদি কেউ সিলগালা করে বা নিষিদ্ধ করে, সেটা আইনি একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতিতে বা ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে খুলতে হয়। কিন্তু সেনাপ্রধানের অফিস, জামাত ইসলামীর রাজনৈতিক অফিস, এটা অন্য কারো মাধ্যমে খুলতে হয়নি, নিজেরা নিজেরা খুলে নিয়েছে। জামাতের রাজনীতির বৈধতা, প্রকাশ্য রাজনীতি করা, নিবন্ধন বাতিল, হাবিজুবি, অমুক তমুক প্রজ্ঞাপন, এগুলো কারো মাধ্যমে কাউকে জিজ্ঞেস করে আদালতের মাধ্যমে বা কারো কারো অনুমতি নিয়ে বৈধতা দিতে হয়নি। জামাত নিজেরা নিজেদের রাজনীতি বৈধতা দিয়েছে, জনগণ বৈধতা দিয়েছে, অটো বৈধতা পেয়েছে। বুঝতে পেরেছেন কি কি অবাক করা? এটা জামাত কখনো কল্পনা করেনি যে নিজেরা নিজের রাজনীতিকে বৈধতা দিয়ে দিবে, জনগণ অটো বৈধতা দিয়ে দিবে। এতে সরকার কি বললো বা না বললো অত কিছু আসেই যায় না, অটো। তিন নম্বর অর্জন জামাতের, জামাত ইসলামী তাদের হারানো প্রতিষ্ঠানগুলো ফিরে পাচ্ছে। চট্টগ্রামের ইসলামী বিশ্ববিদ্যালয়, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়, ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংকের সাথে ইসলামী ব্যাংক ফাউন্ডেশন হসপিটাল, সব প্রক্রিয়া চলছে। দিগন্ত টিভি খোলার প্রক্রিয়া চলছে। এর মানে যত প্রতিষ্ঠান মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে শুরু করে যাগুলো দখল করা হয়েছে, সব অতি দ্রুত সময়ের মধ্যে জামাতের নিয়ন্ত্রণে আসছে। এত স্বল্প সময়ের মধ্যে আসবে কেউ কল্পনাও করেনি। এই প্রতিষ্ঠান পুনরুদ্ধার হচ্ছে, সবকিছু হবে একদিন। আমরা বলেছিলাম, আমরা এটা অনেকে বিশ্বাস করেননি, অনেকে বলতেন ভাই বাদ দেন। এই নির্বাচন পর আমি বলেছিলাম এই সরকার এক বছর বেশি ক্ষমতায় থাকতে পারবে না, সেটা হয়েছে। আমি বলেছিলাম ইনশাল্লাহ জামাত একদিন প্রকাশ্য রাজনীতি করবে, এই অফিস খুলবে, জামাত বৈঠক করবে, সাংবাদিকরা সারি সারি হয়ে দাঁড়িয়ে থাকবে জামাতের বৈঠকের পর কি ব্রিফ করে সেটা শোনার জন্য। এই ভাষা আমি বলেছিলাম, সেটা হয়েছে। আমি বলেছিলাম ইসলামী ব্যাংক থেকে শুরু করে জামাতের দখল হওয়া প্রতিষ্ঠানগুলো ফিরে আসবে ইনশাল্লাহ। ইসলামী ব্যাংকে লেনদেন বন্ধ করবেন না। ইসলামী ব্যাংক নিয়ে যখন চরম বিতর্ক, আমি বলছি না, ওখানে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট ওখানেই রাখেন, টাকা পয়সা সরিয়ে নেবেন না। আমিরে জামাতে কিন্তু বলেনি যে ইসলামী ব্যাংক বর্জন করুন, কারণ আমরা জানতাম যে এই ব্যাংক একদিন জামাত ইসলামীর হাতে আসবে। ইসলামী ব্যাংক আমরা বর্জন করে যদি ধ্বংস করে দিতাম তাহলে আমাদের জন্য এখন চ্যালেঞ্জ হতো। অতএব আল্লাহর রহমতে জামাত তার প্রতিষ্ঠানগুলো ফিরে পাচ্ছে।
এবং চতুর্থ অর্জন জামাত, একেবারে হাসিনার পতনের সাথে সাথে জামাত ইসলামী বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল হয়ে গেল। তো দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল হয়ে যাওয়ার অর্থ বোঝেন, সুষ্ঠু নির্বাচন হলে বাংলাদেশে জামাত ইসলামী হবে প্রধান বিরোধী দল এই মুহূর্তে। যদিও নির্বাচন হতে দেরি হবে, তার মধ্যে যদি কোনো নতুন রাজনৈতিক সমীকরণ হয়, নতুন দলের উত্থান হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাত ধরে, তখন হয়তো বা ভিন্ন কেস হবে, কিন্তু আপাতত বলা যায় জামাত ইসলামী বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল। এবং দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল বা সম্ভাব্য প্রধান বিরোধী দল, এর মানে তারা ক্ষমতা যাওয়ার সম্ভাবনা থাকবে। বিএনপি যদি ভুল করে বা জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে না পারে ক্ষমতা এসে, তারপর জনগণ জামাতকে চুজ করবে। আর জামাত যদি অন্যান্য ইসলামী দলকে সাথে নিয়ে জোট করতে পারে, তাহলে বিএনপিকে পরাজিত করে জামাতের নেতৃত্বে সরকার গঠন সম্ভব হতে পারে। অতএব জামাত কোন উচ্চতায় পৌঁছে গিয়েছে চিন্তা করেছেন? জামাত ক্ষমতা যাবে, জামাত নাম দিয়ে এটা অসম্ভব ছিল, এখন এটা সম্ভব হয়েছে। এবং জনগণের কাছে জামাত হিট, জামাত শিবির হিরো, কারণ সরকার জামাত শিবিরকে নিষিদ্ধ করেছে, এই আওয়ামী লীগ সরকার, এবং সব কিছুর পেছনে নাকি জামাত শিবির ছিল, হামলা করেছে, এই করেছে, সেই করেছে, অগ্নিসংযোগ ছিল। এর মানে ব্যাপক প্রচার প্রচারণা, জামাত নিজেরা কোটি কোটি টাকা খরচ করে যে প্রচারণা চালাতে পারতো না, সেই প্রচারণা সরকার করে দিয়ে গেছে, সরকারি মিডিয়াগুলো করে দিয়ে গেছে। এখন জামাত শিবির জনগণের কাছে হিট, এটা একটা বড় অর্জন। আরেকটা আবেগপ্রবণ ইমোশনাল অর্জন, গুম হওয়া অনেকে ফিরে আসছে। ব্যারিস্টার আরমান, যদিও ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি তাকে প্রকাশ্যে এখন পর্যন্ত দেখিনি বা পরিবারের কাছে আসতে পারেনি, কিন্তু আসবে। তাকে ছেড়ে দেওয়া হয়েছে বা একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে ওরা ফেলে দিবে, যদি ওরা পার পাবে না, কারা গুমের সাথে জড়িত ছিল ওদের বিচার করা হবে। আর গুম ফেরত, এটা একটা বড় অর্জন, এবং এটি মাজহারুল ইসলাম মুক্তি পাওয়ার পথ তৈরি হচ্ছে হয়তোবা। এবং সপ্তম অর্জনটা যেটা বলবো, যে জামাত ইসলামের ভবিষ্যৎ বাংলাদেশ উজ্জ্বল, সেটা তো এইমাত্র বললাম যে ক্ষমতা আসার সম্ভাবনা তৈরি হলো, এককভাবেও ক্ষমতা আসার সম্ভাবনা থাকবে। এবং যে কোনো মুহূর্তে জামাত যদি, যেহেতু বিএনপি জামাত জোট হওয়ার সম্ভাবনা দেখি না আওয়ামী লীগ মুক্ত দেশে, এই কারণে জামাত, চরমোনাই, হেফাজতপন্থী দল, আরো ছোট ছোট অনেক দল সবাই মিলে যদি জোট করতে পারে, তাহলে জামাত ইসলামের নেতৃত্বে কোনো জোট ক্ষমতা আসার একটা উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি হলো।